আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদেরকে আরেকটি চাকরি খবর নিলাম। ব্রাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। অবস্থান বাংলাদেশের যে কোনো স্থান। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরি বিজ্ঞপ্তিতে প্রকাশ করছে বিডি জবস সাইটে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান। উপজেলা পর্যায়ে কর্ম পরিকল্পনা তৈরি করা ও অগ্রগতি ট্র্যাক করা। বাল্যবিবাহ ঝুঁকিতে থাকা মেয়েদের শনাক্ত করার জন্য সমীক্ষা পরিচালনা করুন এবং জীবন দক্ষতার সেশন ও মিটিংয়ের স্বপ্নসবাদী গ্রুপ গঠন করুন। বাল্যবিবাহ প্রতিরোধে অভিভাবকের সাথে সভা, ওয়ার্ডস গ্রুপ এবং স্থায়ী প্রশাসনের সাথে সভা আয়োজন করুন। শর্ত সাপেক্ষে নগদ স্থানান্তর পরিচালনা করুন এবং যোগ্য মেয়ে এবং পরিবারকে জীবিকা সহায়তা প্রদান করুন। আইনি পরামর্শ, আদালতের মামলাগুলির জন্য সমর্থন, বিকল্প বিরোধ নিষ্পত্তি এবং বেঁচে থাকার ব্যক্তিদের জন্য রেফারেন্স সমন্বয় করুন। সফটওয়্যারের মাধ্যমে রিপোর্ট করুন এবং মূল স্টেক হোল্ডারদের সাথে সমন্বয় করুন। দায়িত্ব এগুলো থাকবে চাকরির দায়িত্বের ভিতরে। এবং উৎসব বোনাস দুইটি, কন্ট্রিবিউশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, স্বাস্থ্য বিমা, মাতৃকালীন পিতৃকালীন ছুটি, অন্যান্য নীতিমালা। কর্মক্ষেত্র অফিসে কাজ, কর্মস্থান ফুল টাইম স্থায়ী চাকরি, কাজের স্থান বাংলাদেশের যে কোনো জায়গায়। সহযোগী কর্মকর্তা বাল্যবিবাহ কমাতে সহিংসতা আক্রান্ত নারীদের সহায়তার জন্য উপজেলা পর্যায়ে এসইএলপি এর কার্যকর সমন্বয় করবেন। এই ভূমিকার মধ্যে এই সমস্যাগুলি মোকাবেলা করার জন্য সম্প্রদায়ের সাথে কার্যকর সম্পর্কতা নিশ্চিত করবেন। ব্রাক সেন্টার, সাত পাঁচ মহাখালী, ঢাকা এক দুই এক দুই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আবেদনটি করা যাবে শুধুমাত্র বিডি জবসের মাধ্যমে।